Tripura বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনকে সোমবার উন্নত চিকিৎসার জন্য বহিরাজ্যের অর্থাৎ বেঙ্গালুরুর হেব্বাল অ্যাস্তার সিএমআই হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রসঙ্গত, শুক্রবার আগরতলা থেকে ট্রেনে করে ধর্মনগর যাওয়ার আগে স্টেশনেই হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লেন তিনি। অসুস্থ অবস্থায় তাকে আগরতলা রেল স্টেশন থেকে দ্রুত হাপানিয়াস্থিত ত্রিপুরা মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসকরা পরীক্ষা নিরীক্ষা করে জানান মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে, তার দ্রুত অস্ত্রোপচার করতে হবে। সঙ্গে সঙ্গে সেখান থেকে তাকে নিয়ে যাওয়া হয় বেসরকারি হাসপাতাল আইএলএসে। সেখানে চিকিৎসা শুরু হয় এবং শুক্রবার রাতে অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের মস্তিষ্কের অস্ত্রোপচার সম্পূর্ণ হয়। কিন্তু তিনি এখনও সঠিকভাবে সুস্থ হয়ে ওঠেনি, তাই তাকে নিয়ে যাওয়া হচ্ছে বহিরাজ্যের হাসপাতালে। আইএলএস হাসপাতাল থেকে বহিরাজ্যে রওনা হওয়ার পূর্বে ওনার মেয়ে সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে জানান, উন্নত চিকিৎসার জন্যই এবং বাবাকে দ্রুত সুস্থ করে আনার জন্যই বহিরাজ্যে চিকিৎসার জন্য যাচ্ছে।
কি কীরকম অবস্থায় আছে?
দেখুন, আমি একটা কথাই বলবো, আমার বাবার এই হলো ফটো, আপনারা দেখে নিন, জুম করে দেখে নিন, এক মাস আগের ফটো। আমি আমার বাবাকে এইভাবে করে আনবো। এক মাস আগে আমার সাথে বাবা মাইসুর গেছিলো, আমরা মা চামুন্ডেশ্বরী টেম্পলে গেছিলাম, এটাও একটা একান্ন শক্তিপীঠ। He was fit and fine. আমার বাবা আবার ফিট অ্যান্ড ফাইন হবে। আমার বাবার অনেক কিছু আছে যেগুলো স্বপ্ন পূর্ণ হয়নি। লাস্ট টাইম ইলেকশনে বাবা যেই ভোটে জিতেছে, এই ভোট অঙ্ক বাবা আশা করেনি। বাবা ফিরে আসবে। He is the Sharad Pawar of Tripura politics. Sharad Pawar ji যেভাবে টুইস্টেড ফেস নিয়ে পলিটিক্স করে, my father will do the same. He will sit on that speaker's chair again and he will rule like Sharad Pawar ji. আর আমার অসংখ্য প্রাণের থেকে ধন্যবাদ আমি মানিক সাহা স্যারকে করি, উনি সত্যি আমার বাবার বন্ধু। আমার বাবা বিশ্ববন্ধু নাম তো, উনি একজন রিয়েল বন্ধু পেয়েছে মানিক সাহা স্যার। যেভাবে আমার দ্বিতীয় বাবা হিসাবে উনি পাশে দাঁড়িয়েছে, স্যার না থাকলে আমি কিচ্ছু করতে পারতাম না হলে। সো I thank him. আমাদের স্টেট বেস্ট করেছে, কিন্তু to make him a Sharad Pawar, I will take him to Bangalore. আমার বাবার ইচ্ছে ছিল অ্যাস্টার সিএমআই হসপিটালে যাওয়ার, আমি ওখানে নিয়ে যাবো and he'll come back like Sharad Pawar ji. Thank you.